এবার শুয়োরের ফার্ম করব। বাড়িতে প্রথমে বলছিল এটা আমাদের নয়, এটা হাড়ির যারা আছে, হাড়ি বাউরি, তাদের জাত ব্যবসা, তাদের ঠিক আছে। তা আমার মন চেয়েছিল আমি করব, তারপর আর যা হয় হবে। তার জন্য অনেকজন অনেক কিছু বলে আমাকে, আমি কারোর কথায় কান দিইনি। তা কান না দিয়েও আমি নিজে তৈরি করে আজকে আমি তো সাকসেসফুল দেখতে পাচ্ছি আমার চোখের সামনে।
তাদের একটাই মোটো যে ওয়েস্ট বেঙ্গল এ পিগ ইন্ডাস্ট্রিটা আরো উন্নতি করুক। কারণ কি আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী যেসব স্টেট রয়েছে, আপনার আমরা সেভেন সিস্টার যেটাকে বলি, নর্থ ইস্টের যে রাজ্যগুলোতে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে, সেই ডিমান্ডগুলো পূরণ করছে কারা? আপনার ঝাড়খণ্ড, বিহার। নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একটা শুকরের খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজকের এই প্রতিবেদনে আমরা শুকর পালনের উপরেই কথা বলবো। যারা ভাবছেন যে নতুন একটা শুকর খামার করবেন, তাদের ক্ষেত্রে কি কি প্রয়োজন, তারা কিভাবে শুরুটা করবেন, তার উপর আলোচনা থাকবে। এছাড়াও থাকবে যে যারা ফার্ম শুরু করেছেন কিন্তু ডেভেলপমেন্ট করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা সত্যিই খুব উপকার হতে চলেছে এবং 100% কাজে লাগবে। ভিডিওটা শুরু করার আগে আপনি অবশ্যই ডায়েরি এবং পেন সামনে রাখবেন। কোনো নতুন ইনফরমেশন জানা দরকার হলে বা হয়তো জানেন না, সেই নতুন ইনফরমেশনটা আপনি অবশ্যই ডায়েরিতে নোট ডাউন করুন। আর যার ফার্মে আমরা এসেছি, আজ থেকে 5-6 মাস আগে ফার্মটা শুরু করেছে। সে কিভাবে শুরু করলো, ঘর কতগুলো অ্যানিম্যাল নিয়ে শুরু করলো, ঘরে কত টাকা খরচা হয়েছে, কি কি খাওয়াচ্ছে, ফার্ম শুরু করার আগে সে কিভাবে প্রস্তুতি নিয়েছে, ফার্ম করার পরে কি কি প্রবলেম ফেস করছে, সে কিভাবে এগুলোকে মোকাবেলা করছে, সেসব তথ্য জানবো। এছাড়াও অন্যান্য তথ্য জানবো। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যার ফার্মে এসেছি সেই ফার্মটা হচ্ছে, আপনারা জানেন যে West Bengal Agro and Livestock Training Institute একটা রিনাউন্ড এবং সুনামধন্য একটা সংস্থা, যারা অল ওয়েস্ট বেঙ্গল সহ বিভিন্ন জায়গায় এরা শুকর পালনের উপর প্রশিক্ষণ করিয়ে থাকে। সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে এরা ফার্মটা শুরু করেছে। তা এই সংস্থাটার একটা বিশেষ গুণ হচ্ছে কি, যারা এখান থেকে প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণ পরবর্তীতে লাইফ টাইম তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। যেমন এই ফার্মারের কাছে যে ট্রেনার রয়েছে, সে নিজে এই ফার্মটা ভিজিট করতে এসেছে, যে ফার্মের কি সমস্যা হচ্ছে, কি কি প্রবলেম আছে, সেগুলো কিভাবে সলভ করবে আর ঠিকঠাক চলছে কিনা সেসব দেখার জন্য কিন্তু সে নিজে এই ফার্মটা ভিজিট করতে এসেছে। তা কথা না বাড়িয়ে তা চলুন আমরা ফার্মটা ভিজিট করি এবং প্রতিবেদনটা শুরু করি। তার আগে একটা কথা, আপনারা যারা নতুনভাবে এই পিগ ফার্ম করবেন তারা অবশ্যই একটা প্রশিক্ষণ নিয়ে নেবেন। আর আপনারা জানেন West Bengal Agro and Livestock Training Institute প্রতি মাসে কৃষ্ণনগরে এই শুকর পালনের উপর প্রশিক্ষণ দেয়। প্রশিক্ষণের ক্ষেত্রে ডক্টর রবীন্দ্র ভারতী থাকেন ভেটেরিনারি সার্জন, এবং ডক্টর স্বপন কুমার সুর থাকেন, উনি ভেটেরিনারি ডক্টর। এরা প্রশিক্ষণ দিচ্ছেন এবং একজন সুনামধন্য ফার্মার সম্রাট মণ্ডলও প্র্যাকটিক্যাল করাচ্ছেন এবং অনুপম বিশ্বাসও একজন নদিয়া জেলার একটা ভালো একটা ব্রিডিং খামারের মালিক এবং তার ভিডিওটা অনেকেই দেখেছেন, সেখানে প্র্যাকটিক্যাল করায়। এই সেপ্টেম্বর মাসে ট্রেনিংটা হবে, 18 থেকে 21শে সেপ্টেম্বর অফলাইন হবে আর অনলাইন হবে হচ্ছে 24 থেকে 27শে সেপ্টেম্বর। এখন রেজিস্ট্রেশন চলছে, যারা ট্রেনিংটা করবেন তারা অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে প্রশিক্ষণটা নেবেন। তা চলুন আজকের প্রতিবেদন শুরু। নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ, ভালো আছে।
আপনার নাম আর পরিচয়টা আমার দর্শকদের জন্য।
আমার নাম সুখদেব দাস, বাড়ি মাটিয়ারি, নদিয়া ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা।
আচ্ছা, আপনি ফার্মটা কিভাবে শুরু করলেন?
ফার্মটা মাস ছয়েক আগে ফার্মটা শুরু করি।
হুম
ফার্মটা শুরু করার আগে আমি একটা ট্রেনিং নিয়ে এসেছিলাম, কারণ আমি তো এর সম্বন্ধে কিছু জানি না, আমাকে জানতে হবে।
হুম হুম
তা কৃষ্ণনগর থেকে আমি ট্রেনিংটা নিয়ে এসেছিলাম।
হুম
তারপর আমি তখন লাজবাই ডিওক্সার নবদ্বীপের আনন্দ মণ্ডলের কাছ থেকে নিয়ে এসে আমি স্টার্ট করি।
হুম। আচ্ছা আচ্ছা
তাই এইভাবেই বিগত 6 মাস প্রায় হলো আমার ফার্ম এখন চলছে।
আচ্ছা, এখন বর্তমানে কতগুলো অ্যানিমাল আছে?
এখন বর্তমানে টোটাল আছে 35টা।
35টা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো আপনি শুরুটা, আপনার এই ধারণাটা আসলে কি করে যে আপনি পিগ ফার্মে আসবেন?
শুরু। ধারণাটা আমার ছেলের শখ ছিল আর পশুর প্রতি আমার ঝোঁক ছিল।
হুম
এর আগেও আমি ছাগল, ভেড়া, অনেক রকম পশুর প্রতি আমার একটা ভালোবাসা আছে, আমি করেছিলাম।
হুম
তা সেগুলো আস্তে আস্তে জায়গার জন্য বন্ধ হয়ে গেছে। এখন এইটা দেখলাম যে এটা একটা ফিক্সড অল্প জায়গার মধ্যে এটা করা যেতে পারে, তা সেই হিসাবে পিগটাই আমি চালু করি।
হুম হুম। তো দাদা, যখন আপনি এই ফার্মটা শুরু করেন তখন আপনার ফ্যামিলি কেমন ভাবে নিয়েছিল?
ফ্যামিলি প্রথমে একটু রাগ হয়েছিল যে এরা যতই হোক আমরা এরা এই হিন্দু ছেলে, মাইসু জাতির ছেলে, এবার শুয়োরের ফার্ম করব।
হুম হুম হুম
বাড়িতে প্রথমে বলছিল এটা আমাদের নয়, এটা হাড়ির যারা আছে, হাড়ি বাউরি, তাদের জাত ব্যবসা তাদের ঠিক আছে।
হুম
তা আমার মন চেয়েছিল আমি করব, তারপর আর যা হয় হবে। তার জন্য অনেকজন অনেক কিছু বলে আমাকে, আমি কারোর কথায় কান দিইনি।
হুম হুম হুম।
তা কান না দিয়েও আমি নিজে তৈরি করে আজকে আমি তো সাকসেসফুল দেখতে পাচ্ছি আমার চোখের সামনে।
মানে বোঝা যাচ্ছে যে এখান থেকে কিছু একটা করা যাবে।
এখান থেকে হ্যাঁ কিছু একটা হবে।
আচ্ছা আচ্ছা, তো আমি একটু অ্যানিমেল গুলো দেখাতে বলবো যে এই অ্যানিমেল গুলো কি খাসি করা হয়েছিল না, মানে ফ্যাটেনিং এর জন্য?
এগুলো খাসি করা হয়েছে ফ্যাটেনিং এর জন্য, এগুলো মাংসের প্রজেক্টে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি তিনটে রয়েছে না?
তিনটে আছে এখানে।
বয়স কত এদের?
এদের বয়স প্রায় 6 মাস।
6 মাস।
6 মাস।
আচ্ছা, 6 মাস। তো দাদা, আমি দেখতে পাচ্ছি যে ঘরটা আপনি করেছেন এটা কত ফুট বাই কত?
ঘরটা আছে 37 বাই 25।
37 বাই 25।
25।
উপরে আছে কি দিয়েছেন, কিসের টিন?
ওপরে এটা অ্যাডভেস্টার দেওয়া আছে, অ্যাডভেস্টার বাঁশের ফ্রেম করে অ্যাডভেস্টার দেওয়া।
অ্যাডভেস্টার দিয়েছেন, তারপর আছে বাঁশের ফ্রেম। এই। আর রুম গুলো কত বাই কত আছে?
রুমগুলো 8 বাই 8 আছে।
8 বাই 8 আছে, তাই তো?
8 বাই 8।
আর এই মাঝখানে ঘর, মাঝখানে গুলি 4 ফুট।
এটা প্রায় 4 ফুট আছে।
আর এর হাইটটা করেছেন
এর হাইটটাও 4 ফুট আছে প্রায়।
4 ফুট, মানে 5 ইঞ্চির গাঁথনি। অনেকে 3 ইঞ্চির গাঁথনি দেয়, কিন্তু 3 ইঞ্চির গাঁথনি অত হার্ডই হয় না।
এটা 4 ফুট হবে না, 3.5 ফুট আছে, কারণ ভেতর থেকে ছোট হয়ে।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনারা 5 ইঞ্চির গাঁথনিটা দেবেন, ঠিক আছে।
তাহলে মোটামুটি ঘরে কত টাকা খরচা হয়েছে?
ঘরে মোটামুটি 1.5 লক্ষ টাকা কাছাকাছি খরচ হয় সব দিয়ে।
1.5 লক্ষ টাকার কাছে, মানে সব দিয়ে। আর কয়টা অ্যানিমেল নিয়ে শুরু করেছিলেন?
মিনিমাম 10টা নিয়ে এসেছিলাম প্রথমে।
10টা। কত টাকা?
প্রথমে 10টা নিয়ে এসেছিলাম, 42,000 টাকা নিয়েছিল আমার।
হ্যাঁ আচ্ছা, তার অর্থাৎ আর হচ্ছে আর পরে আবার 3-4 দিন আগে তুলেছেন নাকি?
পরে আবার এই 4 দিন আগে তোলা হয়েছে, 24টা আছে।
4 দিন আগে তুলেছেন, তাই 24টা।
কারণ এই বাচ্চা দিতে দিতে ওটা আমার কিছু আয় চলে আসবে, বাচ্চা দিতে দিতে ওগুলো প্রায় বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়, আমার ফ্যাটেনিং এর জন্য রেখেছেন।
ফ্যাটিং এর জন্য রেখেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পেরেছেন যে 10টা নিয়ে যদি আপনারা শুরু করেন তাহলে মোটামুটি আপনার ঘর দিয়ে আর এনিমেল দিয়ে প্রথম মাসে 2 লাখ টাকা হলে ফার্মটা শুরু করা যেতে পারে।
2 লক্ষ টাকা শুরু করা যাবে, 2 লক্ষ টাকা।
আচ্ছা, তো এরপরে আমরা পরের ঘরে এনিমেল গুলোকে দেখবো একটু। এই ঘরে এনিমেল রয়েছে, এটা কি তিনটাই কি গিল্ট?
এটা তিনটেই গিল
হ্যাঁ গিল্ট রয়েছে, মানে গাভী হবে।
গাভিন হবে।
একবার কি হিটে এসছে?
হ্যাঁ, ফার্স্ট হিটে এসছে, সেকেন্ড হিট আসবে, থার্ড হিটে ক্রস করাবো।
ক্রস করাবে কেন? থার্ড হিট ক্রস করাবো।
থার্ড হিট ক্রস করালে বাচ্চার ভালো হয় আর মাটাও ভালো থাকে, ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকে। এটা কিভাবে আপনি কি আগে জানতেন নাকি?
না, এটা আমি ট্রেনিং যখন নিয়েছিলাম তখন আমাকে না, যতজন ছিল সবাইকে বলে দেওয়া হয়েছিল এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা প্রশিক্ষণ নিয়ে শুরু করলে আপনি কি উপকার পাচ্ছেন?
প্রশিক্ষণ নিয়ে শুরু করাই উচিত, কারণ কিছু হলে হয়তো আমি বুঝতে পারছি না ফার্স্ট টাইম, ওখানে যে ডক্টররা আছে তাদের হোয়াটসঅ্যাপ করে আমি ভিডিও করে পাঠিয়ে দিলাম, ওখান থেকে তারা দেখে আমাকে সেইভাবে ওষুধ দিয়ে দিল, ইঞ্জেকশন করা ওখানেই শিখিয়ে দেয়।
হুম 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 হুম।
তা সেইভাবে আমি চলি, ওদের পরামর্শ মতো চলি,
আচ্ছা, মানে West Bengal agro livestock training ইনস্টিটিউটের গাইডলাইনে আপনার ফার্মটা চলছে।
গাইডলাইনে চলছে।
হ্যাঁ, তার জন্য কি বড় সড় সমস্যা কোনো ফেস করেছেন এ পর্যন্ত?
না, কোনো সেরকম সমস্যা ফেস করেনি।
হ্যাঁ,
কোনো কিছু হলে আমি সঙ্গে সঙ্গে তাদেরকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিই, ওরা সঙ্গে সঙ্গে আমাকে মেডিসিন কি দেবো সেটা আমাকে জানিয়ে দেয়, সেইভাবে আমি করি।
হুম হুম, জানি না, তাই তো? তো আজকে আমরা দেখলাম যে West Bengal agro livestock training ইনস্টিটিউটের যে প্র্যাকটিক্যাল করান এবং ক্লাস নেন, মেডিসিনের হালকা ধারণা দেন এবং যে পুরোটাই প্র্যাকটিক্যাল হাতে ধরে প্রতিটা চাষিকে হাতে ধরে সুন্দর করে প্র্যাকটিক্যাল শেখায় সম্রাট মন্ডল, সে কিন্তু আজকে আপনার ফার্ম ভিজিট করতে এসেছে।
হ্যাঁ, হাতে ধরে শেখানো হয়। হ্যাঁ, ভিজিট করতে
যে আপনি যখন ট্রেনিং এর জন্য ইনকোয়ারি করেন তখন বলা হয়েছিল যে ট্রেনিং পরবর্তীতে আপনাদেরকে বিভিন্নভাবে সহায়তা করা হবে এবং আমাদের ফার্ম ভিজিট করা হবে।
করে। হ্যাঁ
তাহলে কি এই ইনস্টিটিউট কি সেই ধরনের কথা রাখছে?
হ্যাঁ, কথা রেখেছে, কথা রেখেছে।
আচ্ছা, আজকে তিনি এসে সম্রাট মন্ডল এসে কি কাজ করলো?
আমার একটা ইউটাসে প্রবলেম ছিল, সেটাকে আজকে ওয়াশ করে দিল, আমাকে আরো একবার শিখিয়ে দিল যে এইভাবে করতে হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আর একবার শিখে দিন। তো এটাই হচ্ছে West Bengal agro and livestock training ইনস্টিটিউটের মানে সংস্থার গুণ। এখানে যতজন মেম্বার রয়েছে, ট্রেনার রয়েছেন, ডক্টর স্বপন কুমার সুর আছেন, ডক্টর রবীন্দ্র ভারতী আছেন, তারপরে সম্রাট মন্ডল আছেন, অনুপম বিশ্বাস আছেন, তারা কিন্তু চেষ্টা করছে যে প্রতিটা চাষিকে সুন্দর করে এই পিগ পালনটা শেখানোর। তারা ট্রেনিং এর সময় শেখাচ্ছে, ট্রেনিং পরবর্তীকালেও শেখাচ্ছে। তাদের একটাই মোটো যে ওয়েস্ট বেঙ্গল এ পিগ ইন্ডাস্ট্রিটা আরো উন্নতি করুক। কারণ কি আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী যেসব স্টেট রয়েছে আপনার, আমরা সেভেন সিস্টার যেটাকে বলি, নর্থ ইস্টের যে রাজ্যগুলোতে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। সেই ডিমান্ডগুলো পূরণ করছে কারা? আপনার ঝাড়খণ্ড, বিহার, পাঞ্জাব, হরিয়ানা, উড়িষ্যা, এরা কিন্তু যে মালগুলো রেডি হচ্ছে এগুলো আমাদের বুকের উপর দিয়ে কিন্তু তারা মার্কেটিং করছে। সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের চাষিরা কিন্তু সেটা পাচ্ছে না। তার জন্য যদি আমরা এখানে সেইভাবে যদি আমরা প্রোডাকশন করতে পারি, তাহলে কিন্তু ওখানকার যারা ট্রেডার রয়েছেন বা যারা প্রোডাক্টগুলো বাইরের রাজ্য থেকে কিনে আনছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নেবে, যাতে ক্যারিং খরচাটা অনেকটা সেভ হয়।
না, অনেকটা সেভ হয়, আর সুবিধাও আছে।
তার জন্য
একই জায়গায় যদি আমি সবকিছু পাই আমার সুবিধা আছে, কারণ আমাদের এই সব দিকে বেশিরভাগ হয়তো পিগের মেডিসিন সবসময় পাওয়া যায় না, কিন্তু ওখানে সবসময় পাওয়া যাবে, এই একটা সুবিধা।
হ্যাঁ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ক্ষেত্রে কিন্তু মানে একটা ভালো একটা সুযোগ রয়েছে। এই জন্য অবশ্যই আপনারা পিগ ফার্মে আসতে পারেন, তবে আসার আগে অবশ্যই আপনারা কিন্তু একটা প্রশিক্ষণ নিয়ে নেবেন। তো দাদা এই ঘরটাতে তিনটে অ্যানিমাল দেখতে পাচ্ছি, তিনটা গিল্ড আছে।
হ্যাঁ, এর তিনটে গিল্ড আছে, গিল্ড
আচ্ছা আচ্ছা, একটা এ পর্যন্ত এখনো ক্রস হয়নি, তাই না?
ক্রস করায়, ফার্স্ট হিট এসছে, করায়নি, আরো একটা ছিল
করাননি, তাই তো? আচ্ছা, এগুলো হচ্ছে ল্যান্ডেস, লাজোয়াইটের আর ল্যান্ডেসের ক্রস আছে না?
ক্রস আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ব্যাপারটা কি জানেন তো, একটা যে কোনো ফার্ম শুরু করার আগে ব্রিড সিলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিক ব্রিড নিয়ে যদি ফার্মিংটা শুরু না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই সফলতা আসতে পারবেন না। তার জন্য ভালো ব্রিড আপনাকে সিলেকশন করতে হবে, ভালো ব্রিড, ভালো ফিড, ভালো ম্যানেজমেন্ট, দেখবেন যে আপনি সাকসেস পাবেন। এই তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা যদি আপনি সঠিকভাবে না পান, তাহলে কিন্তু আপনি কখনোই এই পিগ ফার্মে সফলতা পাবেন না।
সফলতা পাবে না।
তো কি কি খাওয়াচ্ছেন কি কি আপনি
আমি এখন আপাতত রান্না করে খাওয়াচ্ছি এদের।
রান্না করে খাওয়াচ্ছেন?
হ্যাঁ, রান্না করে খাওয়াচ্ছি।
আচ্ছা, রান্না করে খাওয়া একটু কষ্ট হয় না বেশি?
কষ্ট হলেও এখন সেইভাবেই চলছি।
তাই
কষ্ট তো করতেই হবে, যে কোনো কাজ করতে গেলে কষ্ট তো একটু হবে, তবুও এত খাটনি নেই এদের পিছনে।
অবশ্যই মোটামুটি তাহলে তাই।
না, এদের পিছনে এত খাটনি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খাবারের মধ্যে কি কি রাখছেন?
খাবারের মধ্যে আমি খুদ দিই, ভুট্টা দিই, মুরগির নাড়ি ভুড়িটা দেওয়া হয়, আর কিছু মেডিসিন দিই ওর সঙ্গে।
হুম হুম হুম, মেডিসিন মানে ফুড সাপ্লিমেন্ট দেয় কিছু।
হ্যাঁ,
তো ব্যাপারটা আমি একটা কথা বলে দিই যে আপনি যদি খাবার কালেকশন করে খাওয়ান, তাতেও কিন্তু আপনার পিগ ফার্ম হবে।
হবে না তাই, কিন্তু আপনার হচ্ছে সময়টা বেশি লাগবে, সময়টা মানে পরিশ্রমটা বেশি লাগবে।
সময়টা, হ্যাঁ টাইমটা বেশি লেগে যায়।
দেখা যাচ্ছে আপনার যদি ফিট থাকে, আপনি বস্তা ধরে আনলেন, মুখ খুললেন, বাটি ভরে দিলেন, ব্যাস পরিষ্কার করে দিয়ে দিলেন, হয়ে গেল। কিন্তু আপনি যদি এইগুলো আপনাকে সিদ্ধ করতে হচ্ছে, সেইগুলো আবার ঠান্ডা করতে হচ্ছে, আবার টাইম লাগবে।
হ্যাঁ, ওটা তো হয়তো 2 ঘন্টা টাইম লাগে, কিন্তু বস্তা কেটে দিলে তখন আর টাইম লাগবে না,
তাহলে কি হচ্ছে, খরচাটা কিন্তু আপনার রান্না করে সেভ হচ্ছে অনেকটা, প্রায় আপনার কেমন খরচা হচ্ছে?
অনেকটা সেভ, অনেকটা সেভ। খরচা মোটামুটি এই পর্যন্ত আমি যদি ফিড খাওয়াতাম তাহলে আমার পার পিস পিছু 3000 টাকা বেশি পড়ে যেত,
বেশি পড়ে যেত। মানে আপনার যদি এমনি 6000, এখন 6000 লাগছে, তখন 9000 লেগে যেত, মানে 3000।
তখন 9000 লাগতো,
তাহলে 100টা যদি 50টা অ্যানিমাল থাকে 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা সেভ।
কিন্তু একটা ব্যাপার আছে দাদা, যখন আপনি লার্জ অ্যামাউন্টটা করবেন, 100-200 অ্যানিমাল করবেন, তখন কিন্তু আপনি এটা কখনোই রান্না করে পারবেন না।
তখন এটা সম্ভব হবে না,
তখন আপনাকে কিন্তু ভালো একটা কোম্পানির ফিড আপনাকে ব্যবহার করতেই হবে।
ফিড তখন ব্যবহার করতে হবে,
আর যারা রান্না করে খাওয়াচ্ছেন, খাবার কালেকশন করে খাওয়াচ্ছেন, তারা অবশ্যই মিনারেল মিক্সার সেই খাবারের সঙ্গে কিন্তু মিক্স করে অবশ্যই দেবেন, না হলে কিন্তু সেই সঠিক পুষ্টিগুণটা পাবে না আর সঠিক গ্রোথটাও নেবে না।
মাছ পুষ্টিগুণটা আসবে না,
আর যখন আপনি মিনারেল মিক্সার দেবেন, প্রিমিক্সার টেক্সার গুলো দেবেন, তখন কিন্তু আপনার ভালো সমভাবে কিন্তু গ্রোথটা হবে।
গ্রোথটা।
দেখুন এখানে এরা কিন্তু এই খাওয়ায়, মানে আপনার রান্না করে খাওয়ায়, কিন্তু কিন্তু মিনারেল মিক্সার খাওয়াচ্ছে, যার কারণে অ্যানিমাল গুলো দেখেন হেলথটা কত সুন্দর, কত সুন্দর গ্লেজি আছে। এইটা হচ্ছে ব্যাপার। অনেকে কি করে যে খাওয়াচ্ছে কিন্তু ওরা বোঝেই না যে মিনারেল মিক্সারটা কি জিনিস। তার জন্য তো আমরা বলি আপনারা আগে জানুন, বুঝুন, আগে আপনি একটা প্রশিক্ষণ নিন, শুকরের উপর নলেজ, বেসিক নলেজ গেইন করুন, ভালো ভালো কয়েকটা ফার্ম ভিজিট করুন, তারপরে আপনি ফার্মটা শুরু করুন। তাহলে এখন বর্তমানে যেটা প্রায় 85-90 কেজি মতন অ্যানিমাল গুলো আছে, পার ডে কত টাকার খাবার খাচ্ছে এক একটা অ্যানিমাল?
এখন পার ডে খাচ্ছে এক একটা অ্যানিমাল মোটামুটি ওই 40 টাকার কাছাকাছি খাচ্ছে।
40 টাকার কাছাকাছি খাচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক ইনফরমেশন পেলাম, ছোট্ট একটা ভিডিও কিন্তু অনেক ইনফরমেশন পেলাম। তো দাদা, যারা নতুন ফার্ম শুরু করবে তাদের জন্য, আপনিও যেহেতু নতুন 6 মাস শুরু করেছেন, হ্যাঁ, তাহলে নতুনদের জন্য আপনি কি বলবেন?
6 মাস শুরু করেছি আমি। নতুনদের জন্য ট্রেনিং নিয়ে সে করে ফেলুক, আমার কথা হচ্ছে এটা।
হুম হুম
হয়তো বেকার বসে আছে সে, হয়তো কোনো কাজ সে করতে পারছে না, এটা তো একটা নিজের কাজ, সে 10টা দিয়ে প্রথমে চালু করে ফেলুক, তারপরে সে নিজেই বুঝতে পারবে, 6 মাস যখন পার হবে নিজেই রেজাল্ট পেয়ে যাবে,
হুম হুম রেজাল্ট পেয়ে তারপর সে 10টা 20টা করতেও পারে, আবার বন্ধ করতেও পারে।
তারপরে সে তখন তো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, কমবে না।
হ্যাঁ, তাও বাড়তেই থাকবে, বন্ধ করবে না। আজকের এই ভিডিওতে আমরা কি শিখলাম, যে আপনি ফার্ম শুরু করতে গেলে আগে দরকার একটা প্রপার প্রশিক্ষণ দরকার, ফার্ম ভিজিট দরকার, তারপর আপনি একটা মূলধন ফিক্সড করতে হবে যে আমি 2 লাখ টাকা বা 3 লাখ টাকা নিয়ে আমি ফার্ম করবো, তার মধ্যে কত টাকার ঘর করবো, সেই ঘরের কি কি মাপ রাখবো সেটা জানলাম।
প্রশিক্ষণ।
জানার পরে কি কি প্রবলেম ফেস হতে পারে, ফ্যামিলিগত কি প্রবলেম হতে পারে, তারপর হচ্ছে আপনার ঘরের মাপ কি, কি কি খাওয়ানো যেতে পারে, সেসব তথ্য কিন্তু আজকের এই প্রতিবেদন থেকে আমরা শিখে নিলাম। তো আর কথা বাড়ি না, তবে লাস্ট আমি আবার যে কথাটা বলবো, অবশ্যই অবশ্যই একটা প্রশিক্ষণ নেবেন, আর একটা ভালো একটা প্রশিক্ষণ নেবেন। তো কৃষ্ণনগর একটা ভালো একটা প্রশিক্ষণ সেন্টার হচ্ছে West Bengal Agro and Livestock Training Institute. এরা প্রতি মাসে কিন্তু প্রশিক্ষণ করাচ্ছে। তো এই সেপ্টেম্বরের প্রশিক্ষণটা হবে 18 থেকে 21শে সেপ্টেম্বর, অফলাইন হবে, আর অনলাইন হবে 24 থেকে 27শে সেপ্টেম্বর। যারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন এই অফিসের এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে, এখন রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশনটা করে এই সময় প্রশিক্ষণটা নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদন, অন্য কোনো ফার্ম।